ওকে, আজকে আমরা কী কী দেখব? আমরা কন্টিনিউয়াস সেন্টেন্স সম্পর্কে আমরা সুন্দরভাবে বুঝবো। তো আমরা এই টেন্সের মধ্যে কী কীভাবে কেমন কী করব বলে দিই। প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্স, হ্যাঁ, এই তিনটেই কিন্তু আমরা দেখব। কন্টিনিউয়াস টেন্স বলতে কেমন বোঝায়? যেটা চলমান হয়, মানে কোনো কিছু চলছে এমন কিছু বোঝায়। যেমন আমি পড়ছি, আমি পড়ছিলাম, আমি পড়তে থাকবো, এটা চলছে না একটা বিষয়। এই বিষয়টা নিয়ে হচ্ছে আমাদের মেন পড়া। এটা বিভিন্ন রকম হতে পারে, পড়ার জায়গায় খাওয়া হতে পারে, কাজ করা হতে পারে, হ্যাঁ, টিভি দেখা হতে পারে, যেগুলো হারাম হালাল সেটা তো বাঁচতেই হবে, ঠিক আছে। পড়ানো হতে পারে, লেখা হতে পারে, ঠিক আছে, এইরকম যেটা চলছে রানিং, সেইগুলোর ক্ষেত্রে আমরা এই কন্টিনিউয়াস টেন্স আমরা ব্যবহার করে থাকি। তো আজকে আমরা এই বিষয়টা সুন্দর করে দেখবো ইনশাআল্লাহ। সকলে মন দিয়ে মনোযোগ সহকারে দেখবে যাতে তোমাদের উপকার হয়, তাই না? ওকে, তাহলে আজকে আমরা দেখব কি, এখানে যে স্ট্রাকচারটা দেওয়া আছে সেই স্ট্রাকচারটা কেমন কি দেওয়া আছে? আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। মানে এখানে যে সিস্টেমটা করা আছে না, এটা হচ্ছে টোটাল একটা কমপ্লিট সিস্টেম। মানে আমি সবার ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। আমি বলেও পারবো, আমরা বলেও পারবো, তুমি বলেও পারবে, মানে পারবো, তোমরা বললেও পারবো। মানে এক কথায় সব রকম দিয়ে কিন্তু আমাদেরকে শিখতে হবে, তাই না? আমরা পারবো না, পারবো না, পারবো তো ইনশাআল্লাহ। তো এই জন্য কিন্তু আমরা এইভাবে স্ট্রাকচারটা নিয়েছি। এবং এছাড়া কি সে ছেলে ক্ষেত্রে ব্যবহৃত হয়, মেয়েদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, জাস্ট কি হি আর সি চেঞ্জ করবো, তাই না? তো এই জন্য আমরা এই স্ট্রাকচারটা নিয়েছি, ঠিক আছে। আরও ডিটেলস আমরা ভেতরে দেখব এবং ছোটো ছোটো পয়েন্ট আমরা তুলে ধরবো, কেউ স্কিপ করে দেখবে না, হ্যাঁ, সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবে ভিডিও, তাহলে ইনশাআল্লাহ উপকার হবে। ওকে, চলো তাহলে এবার দেখে নিই তাহলে আমরা কী কী এখানে বিষয়গুলো আছে। আমি পড়ছি, তো এখানে আমাদের ওয়ার্ডগুলো জানতে হবে। পড়া English কি? রিড, তাই না? রিড মানে পড়া। তো আমরা এই সেন্টেন্সগুলোর যে ওয়ার্ডগুলো আছে, মিনিংগুলো, সেগুলো আমাদেরকে জানতে হবে। পড়া English কি? রিড। আচ্ছা, কাজ করা English কি? ওয়ার্ক, তাই না? আমরা জানি আসলে এগুলো। তাহলে কি এটা পড়ছো মানে দুটো একই হয়েছে, পড়া এটাও সেই রিডই হচ্ছে। কথা বলা কী হবে? টক, তাই না? রান্না করা কী হবে? কুক। তো এই হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hi students, welcome back to Ready for Careers. I am Engineer Badshah Abraham. Today's topic is continuous tense. Okay, আজকে আমরা কী কী দেখব? আমরা কন্টিনিউয়াস সেন্টেন্স সম্পর্কে আমরা সুন্দরভাবে বুঝবো। তো আমরা এই টেন্সের মধ্যে কী কীভাবে কেমন কী করব বলে দিই। প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্স, হ্যাঁ, এই তিনটেই কিন্তু আমরা দেখব। কন্টিনিউয়াস টেন্স বলতে কেমন বোঝায়? যেটা চলমান হয়, মানে কোনো কিছু চলছে এমন কিছু বোঝায়। যেমন আমি পড়ছি, আমি পড়ছিলাম, আমি পড়তে থাকবো, এটা চলছে না একটা বিষয়, এই বিষয়টা নিয়ে হচ্ছে আমাদের মেন পড়া। এটা বিভিন্ন রকম হতে পারে, পড়ার জায়গায় খাওয়া হতে পারে, কাজ করা হতে পারে, হ্যাঁ, টিভি দেখা হতে পারে, যেগুলো হারাম হালাল সেটা তো বাঁচতেই হবে, ঠিক আছে, পড়ানো হতে পারে, লেখা হতে পারে, ঠিক আছে, এইরকম যেটা চলছে রানিং, সেইগুলোর ক্ষেত্রে আমরা এই কন্টিনিউয়াস টেন্স আমরা ব্যবহার করে থাকি। তো আজকে আমরা এই বিষয়টা সুন্দর করে দেখবো ইনশাআল্লাহ। সকলে মন দিয়ে মনোযোগ সহকারে দেখবে যাতে তোমাদের উপকার হয়, তাই না? ওকে, তাহলে আজকে আমরা দেখব কি, এখানে যে স্ট্রাকচারটা দেওয়া আছে সেই স্ট্রাকচারটা কেমন কি দেওয়া আছে, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। মানে এখানে যে সিস্টেমটা করা আছে না, এটা হচ্ছে টোটাল একটা কমপ্লিট সিস্টেম। মানে আমি সবার ক্ষেত্রে ব্যবহার করতে পারবো, আমি বলেও পারবো, আমরা বলেও পারবো, তুমি বলেও পারবে, মানে পারবো, তোমরা বললেও পারবো, মানে এক কথায় সব রকম দিয়ে কিন্তু আমাদেরকে শিখতে হবে, তাই না? আমরা পারবো না, পারবো না, পারবো তো ইনশাআল্লাহ। তো এই জন্য কিন্তু আমরা এইভাবে স্ট্রাকচারটা নিয়েছি। এবং এছাড়া কি সে ছেলে ক্ষেত্রে ব্যবহৃত হয়, মেয়েদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, জাস্ট কি হি আর সি চেঞ্জ করবো, তাই না? তো এই জন্য আমরা এই স্ট্রাকচারটা নিয়েছি, ঠিক আছে। আরও ডিটেলস আমরা ভেতরে দেখব এবং ছোটো ছোটো পয়েন্ট আমরা তুলে ধরবো, কেউ স্কিপ করে দেখবে না, হ্যাঁ, সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবে ভিডিও, তাহলে ইনশাআল্লাহ উপকার হবে। ওকে, চলো তাহলে এবার দেখে নিই তাহলে আমরা কী কী এখানে বিষয়গুলো আছে। আমি পড়ছি, তো এখানে আমাদের ওয়ার্ডগুলো জানতে হবে। পড়া English কি? রিড, তাই না? রিড মানে পড়া। তো আমরা এই সেন্টেন্সগুলোর যে ওয়ার্ডগুলো আছে, মিনিংগুলো, সেগুলো আমাদেরকে জানতে হবে। পড়া English কি? রিড। আচ্ছা, কাজ করা English কি? ওয়ার্ক, তাই না? আমরা জানি আসলে এগুলো। তাহলে কি এটা পড়ছো মানে দুটো একই হয়েছে, পড়া এটাও সেই রিডই হচ্ছে। কথা বলা কী হবে? টক, তাই না? রান্না করা কী হবে? কুক। তো এই হচ্ছে আমাদের সাধারণত ওয়ার্ডগুলো। তো কন্টিনিউয়াস টেন্সে আমরা কি হয় এটা আমরা শর্টকাট দেখবো, হ্যাঁ, মানে এগুলো কিন্তু খুব একটা কঠিন নয়, হ্যাঁ, একদম খুবই সহজ। যেমন আমরা জানি যে কি আমি ভাত খাই, জানি তো আমরা, কোনো সমস্যা নেই তো। আচ্ছা, আমি যে স্টাইলে পড়াই এই স্টাইলটা হচ্ছে সবার জন্য যাতে বুঝতে সুবিধা হয়, যারা অলরেডি এডুকেটেড, যারা জানো তাদের ক্ষেত্রে সুবিধা হবে, যারা নতুনভাবে শিখছো তাদের ক্ষেত্রে হবে, কারণ এগুলো হচ্ছে একটা কি বেসিকটাকে পুরো নিট এবং ক্লিন করে বোঝার জন্য করছি। ওকে, তাহলে আমরা কি করবো এখানে স্ট্রাকচারটা আমরা দেখব। স্ট্রাকচারে কি আছে, যেমন আমি পড়ি বা আমি খাই, আমি খাই কি হয়? আই মানে আমি, ইট মানে খাই, এবার কি খাই? রাইস, রাইস মানে ভাত, I eat rice, তাহলে আমি ভাত খাই। এই স্ট্রাকচারটা আছে না, তো এই স্ট্রাকচারটাকে আমরা কিভাবে কন্টিনিউয়াস টেন্স করতে পারি এটা আমরা দেখব। আমরা জানি প্রেজেন্ট টেন্সের যে সিস্টেম আছে, হ্যাঁ, আমি ছোট্ট করে বলি তাহলে বুঝতে পারবে। প্রেজেন্ট টেন্সের জন্য আমাদের কী ব্যবহৃত হয়, আমি এখানে নিচ্ছি এটা, অ্যাম ব্যবহৃত হয়, ইজ ব্যবহৃত হয়, আর কি ব্যবহৃত হয়? আর।
ঠিক আছে? দেখো এই ভিডিওগুলো এত মানে আমরা স্টাডি করছি এবং স্টাডি করার পরে স্টুডেন্টরা কীভাবে বুঝবে, হ্যাঁ, এই যে আমাদের একটা মানে ভাবনা চিন্তা কীভাবে করলে বুঝবে, এই বিষয়টা কিন্তু আমরা প্রচুর পরিশ্রম করি। তো এই জন্য আমি তোমাদেরকে বলতে চাইছি যে তোমরা কি করবে, এগুলো মনোযোগ সহকারে শুনবে, ওই গায়ের ভাষার মতো ভাসিয়ে দিলে হবে না। একটু কষ্ট করো, হয়তো শিক্ষকের কথা একটু খারাপ লাগতে পারে, একটু চেষ্টা করো, দেখবে ইনশাআল্লাহ স্পোকেন তুমি শিখতে পারবে। ঠিক আছে? তাহলে কি হলো, এই যে ফরম্যাটটা আছে প্রেজেন্ট টেন্সের জন্য, এখানে আমাদের প্রয়োজন হয় অ্যাম, ইজ এবং আর। ঠিক আছে? আর কি প্রয়োজন হবে? আইএনজি। এই দুটো জিনিস আমাদের প্রয়োজন হবে। ও আইএনজিটা এখানে নিচে আসছে না, আমি ওপর লিখেছি। হ্যাঁ, তাহলে কি হচ্ছে, অ্যাম is আর লাগবে, আর কি লাগছে? আইএনজি লাগছে। ওকে, এই দুটো জিনিস আমাদের প্রয়োজন হবে। ওকে, তাহলে কি করবো আমরা, আইএনজিটা যেহেতু সবার ক্ষেত্রে লাগছে, হ্যাঁ, যে কোনো কন্টিনিউয়াস টেন্সে লাগছে, এই জন্য আমি আইএনজিটাকে আমি রাখছি না, ঠিক আছে, এখানে আমি মুছে দিচ্ছি। ঠিক আছে, যেহেতু সবার ক্ষেত্রেই কিন্তু এটা ব্যবহৃত হবে এটা, হ্যাঁ, এই জন্য। তাহলে আমরা কি করব, আমি পড়ছি, এইটা করার আগে আমরা এইটা করে নিই, তাই না? এইটা করে কী হবে, আমরা স্ট্রাকচারটা বুঝে যাবো এবং কীভাবে কী করতে হবে, আমরা একটা ভালো একটা আমাদের ডিসিশন তৈরি হয়ে যাবে না। এই যে এখানে আই লিখেছি, আয়ের পরে একটা ফাঁকাতে আমি একটা দাগ দিলাম, এখানে এই যে অ্যামিজার থেকে একটা নিয়ে কিন্তু বসাতে হবে, কী করতে হবে, একটা নিয়ে বসাতে হবে। আর যে ইট আছে এর সঙ্গে গা লাগালাগি করে কী করতে হবে, ওই যে আইএনজি বললাম, এই আইএনজিটা এখানে লাগাতে হবে। তাহলে কি হলো, I am ইট আছে এখানে, তাই না, এর সঙ্গে আইএনজি যুক্ত করলাম, ইটিং কি আছে, রাইস, ব্যাস হয়ে গেল আমাদের সেন্টেন্স। সহজ না? খুবই সহজ, খুবই সহজ, যাতে একটু কষ্ট করে বুঝতে হবে। কষ্ট করে বুঝতে হবে বলতে কি, মানে একটু ব্রেনটাকে এখানে রাখতে হবে যাতে মাইন্ডটা অন্যদিকে না ডাইভার্ট হয়ে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু এই ক্লাসটা সুন্দরভাবে করা যাবে ইনশাআল্লাহ। ওকে, এবার কি হলো, তাহলে এই স্ট্রাকচার বুঝে গেলাম, তাহলে আমরা এই স্ট্রাকচার কিন্তু আমরা কী করবো, এটা করবো। আচ্ছা, আমি পড়ছি, আমি পড়ছিটা কি হয়, আমি পড়ি, তাহলে আমি পড়ি ইংলিশটা কি হচ্ছে, I read, I read হচ্ছে। কিন্তু যেহেতু এবার আমাকে কী করতে হবে, আমি পড়ছি, পড়ছি মানে আমার চলছে, তাহলে কি আয়ের পর কি বসে, আয়ের পর আমরা জানি কি বসে, অ্যাম বসে, ঠিক আছে। আর রিড আছে, রিডের সঙ্গে কী হবে, আইএনজি যুক্ত হয়ে গেল, তাহলে কি হলো, I am reading, I am reading, আমি পড়ছি। এবার যদি বই হয় তাহলে এ বুক, একটি বই হলে এ বুক, আর অনেক বই হলে বুকস, ঠিক আছে, এটা আমরা অ্যাড করতে পারি। তাহলে এটা আমি এবার যদি কিসে করি, এবার এই যে নেক্সট যেটা আছে সেটা আমরা করব এখানে, আমরা কাজ করছি, তাহলে কি হবে, কাজ করা ইংলিশ কি, ওয়ার্ক, তাহলে I work, মানে আমি কাজ করি। আয়ের পরে কি বসবে? ও সরি, এখানে তো আমরা দিয়েছি, my mistake, ঠিক আছে। তাহলে হলো we, we work, তাহলে আমরা কাজ করি। তাহলে আমরা কাজ করছি বলে কি হবে? এই উই এর পরে এই এম is আর থেকে যেটা হবে সেটা আমাকে বসাতে হবে। উই এর পরে কি বসে? এম বসে না ইজ বসে না আর বসে? আমরা জানি সকলে আর বসে। জানা না থাকলে একটা জায়গায় খাতাতে নোট ডাউন করে নাও এবং সেটা মনে রাখবে। আমি যে যে I, we, you, you সব দিয়েছি না, কার পর কোনটা হচ্ছে ওটা রেখে দেবে, দিয়ে ওটা মুখস্থ করে নেবে। ওকে, আচ্ছা চলো তাহলে কী হলো? উই এর পরে কি বসে? উই এর পরে বসে আর, we are. আর ওয়ার্কের সঙ্গে কি বসবে? ওই যে বলেছি না, কি বসবে? আইএনজি বসবে, তাই না? আইএনজি বসবে। আমি এটাকে একটা কাজ করি, আমি এটাকে না অ্যাম is আরটাকে উপরে লিখি, তাহলে বেশি ভালো হবে। হ্যাঁ, এম is আর, আর এখানে হচ্ছে কি আইএনজি যুক্ত হবে একটা। ওকে, একটা কথা, ভার্বের সঙ্গে আইএনজি। এই যে একটা বিষয়। তাহলে কি করলাম, অ্যাম is আর থেকে একটা বসালাম, ওকে, আর কি করলাম, আইএনজিটা নিয়ে আমরা বসিয়ে দেবো এবার। তাহলে কি আছে, I N G ইং, তাহলে কি হলো, I am working, I am working, sorry my mistake, we are working, মানে আমরা কি করছি, আমরা কাজ করছি। তাহলে কি হলো, আইএনজি লাগিয়ে দিলাম, we are working হয়ে গেল। We are working মানে কি, আমরা কাজ করছি। উই এর জায়গায় আই হলে তাহলে কি হতো, I am বসাতাম, তাই না? I am working মানে আমি কাজ করছি। আর এখানে যদি আমরা পড়ছি তাহলে কি হতো, we are working, মানে এটা এটা হতো আর এটা বসতো, বুঝে গেছে? তাহলে একই জিনিস কিন্তু, তাই না? ওকে, তারপর তুমি বা তোমরা, ইউ মানে তুমিও হয়, ইউ মানে তোমরাও হয়, হ্যাঁ, এই জন্য আমরা ইউ লিখেই দিলেই যথেষ্ট। তাহলে কি হলো, ইউ, ইউ এর পর কি বসে, are, you আর পড়ছো, তাহলে কি রিড প্লাস ইং, তাহলে কি হলো reading, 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 you are reading, তুমি পড়ছো বা তোমরা পড়ছো। তুমি কখন বুঝবো, তোমরা কখন বুঝবো, এটা আমরা অনেকটা এটা বুঝতে পারি। তুমি কখন হয়, যখন আমরা বলি যে you are reading, তুমি পড়ছো, you are reading, তোমরা পড়ছো, বুঝতে পারবো না? বুঝতে পারবো, তাই না? ওকে, নেক্সট আমার চলেছে কি, সে কথা বলছে, সে কথা বলছে, হিয়ের মানে সি দিয়ে হয় বা হি দিয়ে হয় সে, তাই না? তাহলে আমরা এখানে হিটা নিলাম, তোমরা চাইলে সিটা বসাতে পারো, চলো দুটোই বসিয়ে দিলাম, ঠিক আছে? হি অথবা সি যে একই, হিও যা রুলস হবে সিও একই রুলস হবে, ওকে? তাহলে হি সি কি কথা বলছে, তাহলে কথা বলা ইংলিশ কি কি যে আমরা জানি টক, কিন্তু এর আগে ছোট্ট একটা কাজ করতে হবে কি, এম is আর থেকে এটা বসতে হবে। হি এর পরে কি বসে, হি বা সি এর পরে বসে ইজ বসে, হি এর পরে কি বসে, ইজ বসে। তবে কি আছে টক, টকের সঙ্গে আইএনজি যুক্ত হলে কি হলো talking, he is talking, T A. হ্যাঁ, এখানে আবার টলকিং করো না, হ্যাঁ, কারণ TALK, ঠিক আছে, এটা টক উচ্চারণ হয়, মানে এই যে এল এল যেটা আছে, এল যেটা আছে এটার উচ্চারণটা উজ্জ্ব থাকে, মানে এটাকে বলতে হবে না, ওকে? মানে উচ্চারণটা যখন করবো আমরা তখন এইরকম TAK টক, ঠিক আছে, এরকম টাইপের আমরা উচ্চারণ করবো, ওকে? আচ্ছা, তাহলে কি হলো, he or she is talking, সে কথা বলছে। তো এখানে সে একজন, সিও একজন, তাহলে এবার দেখা যাচ্ছে এখানে যদি কারো একজনের নাম আসে তখন আমরা কি করব, হতে পারে না? তো এখানে হি এবং সি দিয়ে যখন যেমন একজনকে বোঝাচ্ছে, তো আমরা কি করতে পারবো যে একজন মানুষকে কিন্তু আমরা নাম ধরে বলতে পারবো, ঠিক আছে? যেমন আমরা বলতে পারি কি উমার, আমরা ধরলাম হচ্ছে উমা ধরলাম, তো উমার হলে কী হবে, এখানে জাস্ট একটা কী হবে উমার, মানে এটা না হয়ে উমার হয়ে গেল, উমার is talking, মানে উমার কথা বলছে, ওকে? যদি মহিলাদের নাম হয় একই ব্যাপার, যদি কত কথা আমি যদি নিই আমিনা নিই, ঠিক আছে, আমিনা, তাহলে কি হবে, তাহলে এখানে উমার না লিখে কি লিখবো আমি, আমিনা লিখবো, আমিনা is talking, ওকে? আশা করছি ইনশাআল্লাহ বুঝতে কোনো রকম সমস্যা নেই। বুঝতে কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট খোলা আছে, অবশ্যই তোমরা সেখানে কমেন্ট করবে, তোমাদের যে সমস্ত জায়গায় প্রবলেম হবে আমরা সলভ করবো। আর যদি তোমরা বুঝতে পারো তবেও তোমরা লিখবে যে স্যার আমি বুঝতে পেরেছি, যে ইংলিশে বলতে পারো I understood বা I understand বললেও হবে, ওকে? তোমাদের যেটা পছন্দ মনে হয় সেটা তুমি বলবে বা তোমরা বলবে। এবার কি আছে, তারা রান্না করছে, তারা রান্না করছে, কারা রান্না করছে, তারা। তারা ইংলিশ কি, দে, দে মানে তারা, দে মানে কি তারা, তারা কি করছে, রান্না করছে। তাহলে রান্না করার আগে কি করতে হবে আমাকে, একটা কিছু বসাতে হবে এখান থেকে, এম is আর। তারা, দে মানে কি তারা, এই দের পরে বসে কি আর বসে, কি বসে আর, কি হলো দে আর, দে আর তারা কি করছে, রান্না করছে। তাহলে কি হচ্ছে কুক, তাহলে কুকের সঙ্গে আইএনজি যুক্ত হলে কি হবে cooking, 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 they are cooking, তারা রান্না করছে। তো এইভাবে কিন্তু আমরা বলতে পারি। এবার দে মানে কি তারা, তার মানে একের থেকে বেশি বোঝাচ্ছে, কমসে কম দুইজন হতে হবে। তো দুইজন যদি মানুষের নাম হয় তাই না, হতে পারে দুই ভাই মাঠে খেলছে, হতে পারে না, দুজনের নাম হতে পারে, তিনজনের নাম হতে পারে। উমার মাঠে খেলা বলতে গেলে যা ছেলেদের নাম আসবে তখন হয়তো মাঠে সাধারণত ফুটবল টুটবল খেললে দেখা যাচ্ছে উমার আসছে, উসমান আসছে, আবদুল্লাহ আসছে, কি আসছে না, দিয়ে তারপর তারপর দেখা যাচ্ছে সাবির অ্যান্ড সাবির। তাহলে কী হলো, এরভাবে আমরা এক এক করে নাম বলবো, লাস্টে অ্যান্ড বলবো, অ্যান্ড অমুক। যে দুটো হলে কী হলো, যেমন কত কথা আবদুল্লাহ অ্যান্ড আলী বলতে পারি, তাহলে আবদুল্লাহ আলী অ্যান্ড উমার, ঠিক আছে? যদি দেখা আবদুল্লাহ, আলী, উমার অ্যান্ড উসমান, এভাবে কিন্তু আমরা বলতে পারি। তো এইভাবে কিন্তু আমরা বলবো। তাহলে কী হলো, যদি আমি ধরে নিলাম দুজনের নাম আছে, তাহলে কী হবে? দেখা যাচ্ছে উমারও বললাম, তাতে দেখা যাচ্ছে উমার বললাম, ও এবং আলী, এবং কি আলী, এই যদি দুজন হয় তাহলে কি আমরা কী বলবো? জাস্ট দের জায়গাতে উমার অ্যান্ড আলী, সরি এই আলীটা বড় হাতেরই হবে যেহেতু একজন নাম তো, আলী, আলী আর কুকিং। বোঝা গেছে না? এইটুকু যারা বুঝতে পেরেছো জানবে সেগুলো সবই শিখে গেছো, ঠিক আছে? এগুলো কি তোমরা সবই শিখে গেছো। তাহলে এই ফাংশানে কীভাবে আমরা শিখব, ছোট্ট আমাদের একটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এই মুহূর্তে বলবো না, তোমাদেরকে ভাবতে সময় দেবো, তোমরা ভাবো, ভাবার পরে এই ঘরগুলোতে কি হবে তোমাদের একটু আইডিয়া করো এবং সেগুলো তোমরা বসিয়ে ফেলো। ততক্ষণ আমি একটা কাজ করি, ততক্ষণ আমি এটাকে একটা জায়গা ফাঁকা রেখে, মানে এই যে পুরো যেটা সেট আছে এইরকমই হবে, হ্যাঁ এখানে হবে, এখানে হবে, মানে এখানে যা আছে হুবহু এখানে হবে, আবার হুবহু এখানে হবে, জাস্ট একটা পার্থক্য হবে, এই যে এম is আর বসাচ্ছি এখানে অন্য কিছু হবে, মানে এই অংশটা থাকবে, এই অংশটা খালি হবে না, এই অংশটা খালি আমাদের হবে না, অ্যাম is আরটা কিন্তু ব্যবহার হবে। অতএব এই অ্যাম is আরের যে জায়গাটায় আমরা অন্য একটা পরিবর্তন করব, কিন্তু আমাদের কিন্তু হয়ে যাবে। ওকে, তো এই জন্য তোমরা একটা কাজ করো, আমি এটা লিখতে লিখতে তোমরা খাতা বের করে সেই খাতা তোমরা কী হবে না হবে সেটা তোমরা লিখে ফেলো। ওকে, হ্যাঁ, এটা খুবই সহজ একটা বিষয়, হ্যাঁ। ওকে, আজকে কিছু তোমাদের টোকা হয়ে গেছে। এবার চলো আমরা কি করব, এখানে আমরা অ্যান্সারগুলো দেখব। তো এই ঘরে যেটা হবে সেটা কি হয় জানা আছে? সেটা হচ্ছে কি ওয়াজ কিংবা ওয়্যার হবে, প্লাস ভার্বের সঙ্গে আইএনজি। ওকে, এই হচ্ছে বিষয়। এবার আয়ের পর কি বসে এইটা কিন্তু আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? আয়ের পরে বসে কি ওয়াজ, তাহলে কি হবে I was reading, আমি পড়ছিলাম, ঠিক আছে? I am reading মানে কি আমি পড়ছি। We are working, আমরা কাজ করছি। You are reading, তুমি পড়ছো।
হ্যাঁ, he is talking, সে কথা বলছে। Umar is talking, উমার কথা বলছে। They are cooking, তারা রান্না করছে। Umar and Ali are cooking, Umar এবং আলী রান্না করছে। এবার করছিলাম, করছিলে, করছিল, এইটা এই ফরম্যাটটা, মানে তাই না? তাহলে I was reading, আমরা কি করছিলাম? আমরা কি করছিলাম? পড়ছিলাম। সরি, I was reading কি হবে? আমি পড়ছিলাম। তারপর কি আছে? উই আছে। উই এর পর কি হয়? We were, we were working, আমরা কি করছিলাম? আমরা কাজ করছিলাম। You were reading, তোমরা কি করছিলে? তোমরা পড়ছিলে। She was talking, সে কথা বলছিল। They were cooking, তারা রান্না করছিল। ওকে, এই হচ্ছে বিষয়। আর ফিউচার কি হবে? তারা রান্না করবে, আমি পড়তে থাকবো, তুমি কাজ করতে থাকবে, তারা কাজ করতে থাকবে, এইরকম ভবিষ্যতে যদি চলবে এরকম বোঝায়, তাহলে কিন্তু আমাদের এই ফিউচারটা ব্যবহৃত হবে, তাই না? এটা হলো প্রেজেন্টে মানে বর্তমানে, অতীতে হলে পাস্টের ফরম্যাটটা, আর ভবিষ্যতে হলে কি ফিউচার ফরম্যাটটা। ওকে, তো এবার আমাদের ফিউচার কি হবে? জাস্ট আমাদের কীভাবে করতে হবে? শ্যাল বা উইল কি প্লাস বি, আর ভার্বের সঙ্গে কি আইএনজিটা আমাদের বসতে হবে। শ্যাল বি আর will be, ঠিক আছে? শ্যাল বি কিংবা will be বসবে, আর কি হবে এর সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি বসবে। ওকে, এইটা এই আয়ের পরে কি বসে? আয়ের পরে বসে শ্যাল। I shall reading, আমি পড়তে থাকবো। উই এর পরে বসে শ্যাল, ঠিক আছে? তাহলে কি হবে? We shall working, আমরা কাজ করতে থাকবো। বাকি যেগুলো আছে সব will. Okay, you will reading, he she will talking, they will cooking, সব কিছু কুকিং হবে। মানে যা আছে যে আয়ের পরে শ্যাল বসিয়েছি তো এটাও উইল চলবে, নো প্রবলেম। এই যে উই এর পরে শ্যাল বসিয়েছি, নো প্রবলেম, সব উইল বসালে হবে, কোনো রকম কোনো ঝুট ঝামেলা নেই। ওকে, এই হচ্ছে আমাদের মূল বিষয়। এবার এই যে হি সি দেখেন বসিয়েছি, এই একই সিস্টেম, উমার কিংবা আলী আমিনা দিয়ে আমরা তো বলতে পারি, বা অন্য কোনো নাম দিয়ে বলতে পারি। হ্যাঁ, দে দিয়ে হলে কি হবে, একাধিক আমরা নাম বলবো, এখানে দুজন বলবো কিংবা তিনজন বলবো, চারজন বলবো, যতজন নাম বলবো, জাস্ট লাস্টে যার নাম আসবে তার আমরা অ্যান্ড অ্যান্ড বলে অমুক বলবো, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা করবো। তো তোমরা বলো তোমাদের ক্লাসটা আজকে কেমন লেগেছে? এই ক্লাসটা তোমাদের কেমন লেগেছে বলো, এবং কেমন কি মনে হচ্ছে সেই সম্পর্কে তোমাদের মতামত পেশ করো। হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট করবে। যদি এই ভিডিওগুলো তোমাদের বিন্দুমাত্র উপকৃত হয়, যদি এই ভিডিওগুলো যদি এই ভিডিওগুলো তোমাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবে না, ওকে? কারণ আমরা কি করি, আমরা তোমাদের জন্য বিভিন্ন রকম চিন্তাভাবনা করি কীভাবে তোমাদেরকে পড়া তোমরা বুঝবে বা কীভাবে শিখালে শিখবে, তাই না? এভাবে তুমি যদি চাও বা ভাবো যে স্যার আমরা তো এটা শিখলাম, তো আমরা চাইছি আরও প্র্যাকটিস করতে, তাহলে স্যার কিছু যদি আমাদের স্টাডি মেটেরিয়ালস দিতেন বা প্র্যাকটিস করেন কিছু সেট দিতেন, খুব ভালো হতো। অবশ্যই তাহলে তোমরা একটা কাজ করো, তোমরা কমেন্টে লেখো, আমরা তোমাদেরকে লিঙ্ক দেবো ডিসক্রিপশনে, ওকে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। দোয়া করো তোমরা, আল্লাহর কাছে দোয়া করো তোমরা ভালো থেকো। আসসালামু।